মাঝে মধ্যে তেল মশলাযুক্ত খাবার বাদ দিয়ে এই ধরনের হেলদি খাবার বানিয়ে নিতে পারেন, যত ইচ্ছে খেতে পারেন। আর সকাল বিকেল সন্ধে যখন ইচ্ছে খেতে পারেন, একদমই কিন্তু গ্যাস অম্বল হবে না আর খেতেও বেশ সুস্বাদু। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। চলুন দেখে নিই আজকের এই স্বাস্থ্যকর জলখাবার বা টিফিন রেসিপিটা। এই রেসিপিটার জন্য সবার প্রথমে আমি 1 কাপ এবং তারপরে আরও হাফ কাপ অর্থাৎ টোটাল 1.5 কাপ সুজি নিয়ে নিলাম। এই সাথে জলটা দিয়ে দেবো। আর এই রেসিপিটার জন্য জলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জল কম হলে ক্ষতি নেই, কিন্তু বেশি হয়ে এলে কিন্তু ঠিকঠাক তৈরি হবে না। তো আমি এখানে হাফ কাপ মতন জল দিয়েছি 1.5 কাপ সুজির জন্য। জলটা সুজির সাথে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর যতক্ষণ সুজিটা একটু রেস্টে থাকছে ততক্ষণ চটজলদি একটা পুর বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য আমি একটা ফ্রাইং প্যানে 2 থেকে 3 চামচ মতন সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে হাফ চামচ রসুন কুচি আর হাফ চামচ আদা কুচি দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টও দিতে পারেন। এরই সাথে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এই সব কিছু কিন্তু লালচে করে ভাজবো না, জাস্ট 4 থেকে 5 সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আমরা যেরকম তরকারির জন্য পেঁয়াজ কাটি সেইভাবে কিন্তু পেঁয়াজটা এখানে কুচোনো আছে। সঙ্গে স্বাদমতো নুনটা দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তবে এখানে পেঁয়াজটাও কিন্তু লালচে করে ভাজা দরকার নেই, একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে আর পেঁয়াজটা একটু সফট হয়ে আসছে। আমি এখানে আজকের পুরটা পেঁয়াজ দিয়েই বানাবো, তবে আপনারা চাইলে কিন্তু সেদ্ধ আলু দিয়েও বানাতে পারেন বা কোনো সবজিও অ্যাড করতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। পেঁয়াজ দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই রেসিপিটা। 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা ভেজে নিয়েছি আর পেঁয়াজটা ঠিক এই রকম হবে। তো এখানে আমি একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, সেটা হলো সয়া সস। 1 চামচ মতন ডার্ক সয়া সস অ্যাড করলাম। সয়া সস না থাকলে টমেটো কেচাপ বা সসও দিতে পারেন। এই সয়া সসটা দিলে কিন্তু এই রেসিপির টেস্টটা অসম্ভব সুন্দর হয়, তাই চেষ্টা করবেন এটা যেন স্কিপ না করার। গ্যাসটা অফ করে পুরটা ঠান্ডা করতে রেখে দিলাম। আর অপরদিকে সুজিটা দেখে নেব। আগে থেকে সুজিটা অনেকটাই সফট হয়ে গেছে আর জলটাও পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়েছে। এবার বাইন্ডিংয়ের জন্য আমি এখানে 2 চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দা বদলে আটা কিংবা সুজি গুঁড়ো করেও দিয়ে দিতে পারেন। সঙ্গে স্বাদমতো নুনটাও দিয়ে দিলাম। পুরে কিন্তু নুন আছে, তাই খুব সামান্যই কিন্তু নুনটা দিলাম। আর সবশেষে একটু ধনেপাতা কুচো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেবো। যেমন আমরা রুটি পরোটার জন্য ডো বানাই ঠিক সেরকমই কিন্তু ডোটা রেডি হয়ে যাবে। যদি ডো তৈরি করতে গিয়ে এখানে মনে হয় একটু ঢিলে আছে তাহলে কিন্তু একটু আটা কিংবা ময়দা অ্যাড করতে পারেন, আর টাইট থাকলে সামান্য একটু জল অ্যাড করতে পারেন। তো আমার এখানে ডোটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু রুটি পরোটা যেরকম ডো হয় সেরকমই do ready হয়ে গেছে। এবার এখান থেকে পরিমাণ মতন আমি লেচি কেটে নেবো। যেমন আমরা লুচির জন্য লেচি কাটি তার থেকে সামান্য একটু বড় মাপের এই পোর্শনটা আমি নিলাম। এবার হাতের সাহায্যে একটু গোল করে নিলাম। এবার এটা একটা খোল তৈরি করে নেবো। যেমন আমরা পিঠে পুলি তৈরি করি ঠিক সেরকম একটু খোল মতন করে নেবো। এর মধ্যে যে ভাজা পেঁয়াজের পুরটা রেডি করেছিলাম সেখান থেকে হাফ চামচ মতন পুর এখানে দিয়ে দিলাম।
একটু খেয়াল রাখবেন পুরটা যেন এই সময় হালকা গরম কিংবা ঠান্ডা থাকে। এবার এই পুরটা লেচিটা দিয়ে পুরো কভার করে নেবো। যেমন আমরা কচুরির জন্য পুর ভরি ঠিক সেইভাবেই কিন্তু এটা ভরে নিতে হবে। মুখটা এক জায়গায় এনে এরকম একটু টুইস্ট করে এটা সিল করে দিতে হবে। ব্যাস, একটা কিন্তু পুর ভরা রেডি। এরপর হাতের সাহায্যে এরকম একটু সেট করে দিতে হবে দুই দিক। আর এটা কিন্তু আর বেলতে হবে না, এইভাবেই কিন্তু সবকটা লেচি তৈরি করে নিতে হবে। এবার একটা প্লেটে আমি একটু এরকম ময়দা ছিটিয়ে নিয়েছি, এর ওপরে এই পুর ভরা লেচিগুলো রাখবো যাতে আটকে না যায়। যেহেতু আমি সবকটা লেচিতে পুর ভরে নেবো একবারে, তাই এরকম প্লেটের মধ্যে রাখলাম। আর এইভাবেই আমি বাকি লেচি কেটে তার মধ্যে পুর ভরে নেব। আর এই পুরগুলো ভরতে কিন্তু আপনাদের একটু অসুবিধা হবে না। সুজির ডো হলেও এগুলো কিন্তু যেমন আটা ময়দার ডো হয় ঠিক সেইভাবেই কিন্তু পুর ভরা হয়ে যাবে, একটু কিন্তু ফেটে ফুটে যাবে না। আর দেখতেই পাচ্ছেন এখানে অলমোস্ট সবকটা লেচিতে পুর ভরা হয়ে গেছে, আর একটা লেচি থেকেও কিন্তু পুর বেরিয়ে আসেনি। এইভাবে তৈরি করে আপনারা কিন্তু ডাইরেক্ট তেলে ভেজেও খেতে পারেন। তবে আজকে আমি এটা ভীষণই হেলদিভাবে বানাবো, তার জন্য এগুলো আমি স্টিম করব। একটা এরকম ফুটো থালা নিয়ে একটু এরকম অয়েল ব্রাশ করে নিলাম। এবার একটা একটা করে এই পুর ভরা লেচিগুলো এখানে একটু সাজিয়ে নেব। যেহেতু এগুলো স্টিম করা হচ্ছে, সবগুলো একসাথে বসিয়ে নিলে কিন্তু অসুবিধা নেই। অপরদিকে একটা পাত্রে আমি জল গরম বসিয়েছিলাম। এবার এর ওপরে ফুটো থালাটা বসিয়ে দিলাম। এবার কভার করে দেবো এবং মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিটের জন্য স্টিম হতে দেবো। 10 মিনিট বাদে আমি কভারটা খুলে নিলাম। এবার চেক করে নেবো যে এগুলো ঠিকঠাক কুক হয়েছে কিনা। যদি দেখেন যে হাতে আটকে যাচ্ছে না বা চ্যাটচ্যাট ভাব নেই, তাহলে বুঝবেন এগুলো ঠিকঠাক কুক হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন পাত্রে তেল দেওয়া ছিল বলে এগুলো কী সুন্দর উঠে আসছে, একটা গায়ে কিন্তু একটা একদমই লেগে যায়নি। এগুলো কিন্তু আপনারা এই অবস্থাতেও খেতে পারেন, এইরকম খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগবে। তবে এগুলো আরেকটু লোভনীয় দেখানোর জন্য এবং আর একটু বেশি টেস্টি হওয়ার জন্য আরেকটা স্টেপ জাস্ট অ্যাড করব। একটা কড়াইয়ে আমি নিয়ে নিলাম 1 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল, সামান্য একটু গোটা জিরে এখানে অ্যাড করলাম। কয়েক সেকেন্ডের জন্য তেলের উপরে জিরেটা একটু রেখে দেবো, জিরেটা লালচে না হওয়া পর্যন্ত। তারপর সুজির এই পুরভরা টিকিগুলো এখানে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটু এরকম উল্টে পাল্টে নেব। সামান্য একটু চিলি ফ্লেক্স অ্যাড করলাম, এটা কিন্তু অপশনাল, আর বাচ্চারা খেলে এটা অ্যাভয়েড করবেন। সবশেষে একটু ধনেপাতা কুচো দিয়ে দিলাম। এই চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচোটা কিন্তু পুরোপুরি লুকসের জন্য। যে কোনো খাবারই দেখবেন একটু লোভনীয় দেখতে হলে খেতে কিন্তু খুবই ইচ্ছে করে। ধনেপাতা চিলি ফ্লেক্সটা ভালো করে মিশিয়ে নিলেই আজকে টিফিনটা একদম রেডি। আর দেখতেই পেলেন নামমাত্র তেল আর মশলায় সামান্য কটা উপকরণে এই স্বাস্থ্যকর টিফিনটা তৈরি হয়ে গেল। বানাতে সময়টাও কিন্তু যথেষ্টই কম লাগে, ঝটপট রেডি হয়ে যায়। খেতেও কিন্তু এটা বেশ সুস্বাদু হয়, আলাদা করে কোনো সবজি কিংবা সস কেচাপেরও প্রয়োজন পড়বে না। আজকের এই স্বাস্থ্যকর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।